আমি জানি না। তাই যদি হবে তাহলে হঠাৎ যেদিন দেখলাম নিভাদের বাড়ির ছাদে প্যান্ডেল বাঁধা হচ্ছে, যেদিন শুনলাম নিভার বিয়ে, সেদিন আমি আবার নতুন করে লজ্জা পেলাম কেন? কেন আমি সানাইয়ের শব্দ শুনে সারাটা দিন ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখলাম? জানি না, জানি না। হয়তো প্রতিশোধ নেবার জন্যেই সীতাকে একদিন বিয়ে করে বসলাম। নিভা তখন অনেক দূরে চলে গেছে, সীতার সঙ্গে আর তার কোনো যোগাযোগ নেই। নিভার কথা সে কোনো দিন আর তোলেনি। সে হয়তো ভেবেছিল আমিও নিভার কথা একেবারেই ভুলে গেছি। জীবন চলে নিজের গতিপথ ধরে, এগিয়ে চলে, জমে কিছু স্মৃতি, সঞ্চয় হয় অভিজ্ঞতা, বয়স বাড়ে, অনেক অনেক স্মৃতি আবছা হয়ে আসে, তবে আবছা হয়ে মুছে যায় না কৈশোর বা প্রথম যৌবনের প্রথম প্রেম, প্রথম ভালো লাগা। সবার জীবনেই এই রকম ভালো লাগা, এই রকম প্রেমের অনুভূতি রয়েছে। তাই এই গল্পটি আপনাদের মনকে নাড়া দেবে। নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব Ramapada Choudhury র লেখা একটি অপূর্ব সুন্দর প্রেমের গল্প। গল্পের নাম বয়স। শুনতে থাকুন আজকের গল্প বয়স। নিভার সঙ্গে একটি কি দুটি কথা, ব্যাস, আর তো কিছুই চাইনি আমি। তখন মনে হতো শুধু আলাপ করতে পারলেই ধন্য হয়ে যাব। তখন মনে হতো শুধু মুখোমুখি দু চারটি কথা বলতে পেলে আর কিছুই চাই না। নিভাকে আসলে আমি একদিন আবিষ্কার করেছিলাম। পোস্ট গ্র্যাজুয়েট ক্লাসে পড়ি তখন। গলির মোড় থেকে বের হয়ে বাস স্টপের দিকে যেতে হলে দু দুটো ব্যাফেল ওয়ালের আড়াল। জাপানি বোমা পড়ার আতঙ্ক চলে গেছে, কিন্তু ব্যাফেল ওয়ালগুলো তখনও বাড়ির দরজায় দরজায়। যেখানেই দু এক ফালি ঘাস ছিল, স্লিট ট্রেঞ্চের দাপটে খানাখন্দ হয়ে দুর্গন্ধ জমিয়ে রেখেছে। আর বিশাল বিশাল মিলিটারি ট্রাক ছুটেছে রাস্তা কাঁপিয়ে থেকে থেকেই।
কিন্তু তা তখন সকলেরই গা সওয়া হয়ে গেছে। মিলিটারি ট্রাকের আওয়াজ, দৈত্যের মতো চেহারা আমেরিকান নিগ্রোদের অশ্লীল হাসি কিংবা শীষ, সাদা আমেরিকানদের এক হাত স্টিয়ারিংয়ে, অন্য হাতে মেয়ে নিয়ে লোফালুফি। প্রেম তখন ব্যাফেল ওয়ালের আড়ালে চলে গেছে। প্রেম আছে তা আমরা জানতাম না, কিংবা ভুলতেই বসেছিলাম। সুকুমার বলেছিল, পাঁচ টাকায় কাল একটা দিব্যি সুন্দর মেয়ে পেয়েছিলাম। মেয়ে পেয়েছিলাম আমরা, তুই ছিলি না। সব জিনিসের দাম তখন বাড়ছে হু হু করে, চাল, চিনি, কেরোসিন উধাও। শুধু একটা জিনিস শুনতাম খুব সস্তা, খুব সস্তা। যুদ্ধ আমাদের দেশটার সর্বনাশ করে দিল বলে আমরা সব কজন বন্ধু হাহুতাশ করতাম, দুঃখ পেতাম, তর্ক করতাম রাজনীতি নিয়ে। আবার অজিত কিংবা সুকুমার সন্ধেবেলায় লেকের ঘাসে বসে বসে আধা অশ্লীল রসিকতার ফাঁকে ফাঁকে খবর বিনিময় করত। বরচাজকে ধরে চল না একদিন, বাড়িটা দেখে এসেছি, কাশীবাবুর মাসির বাড়িতে। অজিত বলেছিল, দারুণ, ভট্টাচার্য নিয়ে এসেছিল, তুই ছিলি না। সত্যি বলতে কি, ওই একটা দিন ওদের আড্ডায় না যাওয়ার জন্যে আমার অনুশোচনা হয়েছিল। জীবনের, আমার একুশ বছরের জীবনের প্রচণ্ড একটা অভিজ্ঞতা থেকে আমি যেন বঞ্চিত হয়েছি। সুকুমার বলেছিল, অম্লান ভাবিস না, আবার একদিন। আমি হয়তো ভেতরে ভেতরে সেই দিনটার অপেক্ষায় ছিলাম। প্রেম কি তা আমি জানতাম না, শুধু জানতাম নারী শরীরের মতো রহস্য আর কিছুই নেই, কোথাও নেই। শুধু জানতাম এই যুদ্ধের বাজারে একটা জিনিসই খুব সস্তা, খুব সস্তা। সুকুমার, অজিত আর আমি, আমি অম্লান বসু, তখন পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্র। কলকাতার মানুষগুলোকে তখন আমরা দুভাগ করে নিয়েছি। একদিকে আমরা, যারা চাল, চিনি, কেরোসিনের জন্যে এতটুকু চিন্তিত নই, আপিস থেকে যাতে থলি ভর্তি সস্তা রেশন আসে কিংবা ব্ল্যাকের দামে তা জোগাড় হয়ে যায়। আরেক দল যাদের রেশন আসে কি না আসে আমরা জানতাম না। অম্লান, আমরা আসলে আমরা আসলে কিন্তু Doctor Jekyll and Mister Hyde, Sukumar বলেছিল। আমরা যখন একা একা তখন আমরা ভালো, আমরা যখন ওই আমেরিকান সৈন্যগুলোর মতো একজোট হই আমরা তখন অন্য মানুষ। অজিত বলেছিল, আমরা যখন একা তখন আমরা ভালো।
নিভাকে প্রথম যেদিন আবিষ্কার করলাম সেদিনও তো আমি একা। কলেজ যাবার মুখে ম্যাফেলওয়াল পার হয়ে বাস স্টপের দিকে যাব, হঠাৎ সমস্ত শরীরে মনে কি যেন ঘটে গেল। আমি তাকে দেখলাম, আমি তাকে আবিষ্কার করলাম। তখন নিভার নাম জানতাম না। কাছেই একটা মেয়েদের মর্নিং কলেজ ছিল, তাদের তখন ছুটি হয়েছে। ঠিক এই সময়ই তাদের ছুটি হতো, কিন্তু কোনোদিনই নিভাকে দেখিনি, সেই প্রথম দেখলাম। ওর সঙ্গে আরেকটি মেয়ে ছিল, দুজনে হেসে হেসে হেলে দুলে হাঁটছিল। একবার বুঝি চোখাচোখি হলো। সুকুমার, আমার আজ কিছুই ভালো লাগছে না। চোখ বুজলেই কেবল সেই মুখ, সেই হাসি মনে পড়ছে। অজিত, বিশ্বাস করো, মেয়েটা আমার দিকে যখন তাকালো তাকালো যখন একবার একবারই চোখাচোখি হয়েছে, কিন্তু জানো আমার বুকের মধ্যে সঙ্গে সঙ্গে কি যেন বিঁধে গেল। মনে হলো আমি যেন এতদিন ধুলো চাপা একটা গ্রামোফোনের রেকর্ড ছিলাম, কে যেন এসে সেটাকে চালিয়ে দিয়েছে, আর আমি গান হয়ে গেছি। পরের দিন, ঠিক পরের দিন আমি বারবার ঘড়ি দেখলাম। ঠিক একই সময় গিয়ে দাঁড়াতে হবে, তা না হলে দেখা পাবো না। শুধু একবার চোখের দেখার নেশায় আমাকে পেয়ে বসল। ছিপছিপে সুন্দর শরীর, কিন্তু তার চেয়েও সুন্দর মুখ। টিকালো নাকে, চোখের তারায়, ফর্সা মুখে একটা অসাধারণ লাজুক লাজুক ভাব। তার হাঁটার ভঙ্গিটি সপ্রতিভ, কিন্তু প্রতি পদক্ষেপে যেন লাজুকতা ঝরে পড়ছে। কোনোদিন দেখা হতো, কোনোদিন হতো না। যেদিন ও চোখ চেয়ে একবার অন্তত আমার দিকে তাকাতো না, সেদিন আর কিছুই ভালো লাগতো না আমার। আমার কেবলই মনে হতো হঠাৎ ওর সামনে দাঁড়িয়ে পড়ে কিছু একটা কথা বলি। আমি কেবলই সুযোগ খুঁজতাম, কোন দিন ও একা হবে, কোন দিন ওর সঙ্গের বন্ধুটি থাকবে না। আমি যে ওকে বিশেষ দৃষ্টিতে দেখতে শুরু করেছি তা কিন্তু ওর চোখ এড়ায়নি। একদিন আমার দিকে তাকিয়ে ফিসফিস করে পাশের মেয়েটিকে কি যেন বলল। সে ফিরে তাকিয়ে আমাকে দেখল, হাসল। আমি ভেতরে ভেতরে সেদিন বোধ হয় ওর উপরে খুব রেগে গিয়েছিলাম কিংবা লজ্জা পেয়েছিলাম।
অম্লান, তুই একটা বোকা বোকা রে, ডেকে কথা বললেই তো পারিস, অজিত বলেছিল। আমি বড় ভীত ছিলাম, কথা বলতে সাহস পেতাম না। ঠিক এমনি সময় আমাদের গলিতে একটা বাড়ি খালি হলো। আর কয়েকদিন পরেই দেখি খাট আলমারি আসবাবে ঠাসা একটা লরি এসে দাঁড়িয়েছে সেই বাড়িটার সামনে। ও বয়সে পাড়ায় কোনো নতুন ভাড়াটে এলেই মনের মধ্যে একটা জিজ্ঞাসাই উঁকি দেয়, একটাই প্রশ্ন। ভোরবেলায় ঘুম থেকে উঠেই বারান্দায় এসে দাঁড়িয়েছি। সেই নতুন ভাড়াটেদের দরজাটা হুট করে খুলে গেল। আমাদের ডিকশনারিতে দুটো শব্দ ছিল, ভোর আর সকাল। কিন্তু ছাপা অভিধানে আর একটা শব্দ দেখতাম, উষা। উষা বলতে ঠিকই বোঝায় আমি জানতাম না। সে কি শুধুই আধার কাটানো রূপের ঝলক? নতুন ভাড়াটেদের রাস্তার দিকের একতলার দরজা খুট করে খুলে গেল, আর সঙ্গে সঙ্গে আমার মন বলল, উষা উষা উষা। সমস্ত শরীরে একটা খুশির বিদ্যুৎ বয়ে গেল, একটা আনন্দের চমক। আরে, এ যে সেই মেয়েটি! সেও তখন অবাক হয়ে আমার দিকে তাকিয়েছে। তার এলোমেলো সুন্দর চুল, ঘুম জাগা চোখ, শাড়ির ভাঁজে নরম ঘুম ঝরানো আট পৌড়ে সজীবতা। অবাক হয়ে সে আমার দিকে তাকালো। পরক্ষণে সজল চোখ মাটির দিকে নামিয়ে সহজ হলো, কিন্তু তার ঠোঁটের কোণে একটা মৃদু হাসি এক পলকের জন্যে কাশফুলের মতো দুলে উঠল। তারপর সে আবার দরজার আড়ালে চলে গেল। কপাট বন্ধ হলো, আবার খুট করে শব্দ হলো খিল তুলে দেবার। প্রেম বোধ হয় একটা নেশা, তা না হলে একটা ঘোরের মধ্যে আমার দিনগুলো কেটে যাবে কেন? ভোরবেলায় ওঠা আমার আর একটা নেশা হয়ে দাঁড়ালো, কারণ প্রতিদিন ভোরে একবারও দরজা খুলে দাঁড়াতো, যেন আমার নির্বাক পুষ্পার্ঘ্য নেবার জন্যেই এই সময়টিতে দেখা দিত। তারপর এক সময় দেখতাম বই খাতা হাতে নিয়ে ও কলেজে চলেছে। আমার যখন কলেজ, ওর তখন কলেজ ছুটি। ঠিক সেই সময়টাতে ওরা দুই বন্ধু গম্ভীর মুখ করে আমাকে দেখতে না পাবার ভান করে পায়ের নখ দেখতে দেখতে পার হয়ে যেত। একদিন দেখি ফুটপাতের দোকান থেকে ও কি যেন কিনছে, আর সঙ্গের বন্ধুটি আমাকে দেখতে পেয়েই বলল, এই নিভা, তাড়াতাড়ি আয়।
নিভা, বাহ, সুন্দর ছোট্ট নাম তো। নিভা নামটা আমি মনে মনে বারবার উচ্চারণ করলাম। আর নিভা যখন দোকান থেকে বেরিয়ে এসেই আমাকে দেখল, হেসে ফেলে বন্ধুটিকে কানে কানে কি যেন বলল। আমি বাসস্টপে দাঁড়িয়ে আর একবার ফিরে তাকালাম, আর ঠিক সেই মুহূর্তে নিভাও ফিরে তাকালো। সুকুমার শুনে বলল, ডেকে কথা বললেই তো পারিস। অজিত বলল, আরে আমি একজনকে চিঠি ছুঁড়ে দিয়েছিলাম, সে সেটা কুড়িয়ে নিয়েছিল। আমি ভেবে পেতাম না তার বন্ধুর সামনে কি করে ডেকে কথা বলবো। আমি বুঝতে পারতাম না কথা বলতে গেলে নিভা রেগে যাবে কি না। তাই রাত জেগে আমি অনেক কষ্ট করে, আমি অনেক কাগজ নষ্ট করে একটার পর একটা চিঠি লিখলাম। পরের দিন ভোরবেলায় দরজা খুলে নিভা এসে দাঁড়াতেই চিঠিটা গুলি পাকিয়ে ছুঁড়ে দিলাম তার দিকে। সঙ্গে সঙ্গে নিভার মুখে কেমন একটা কঠিন রূঢ়তার ছাপ পড়ল। ও দরজা বন্ধ করে ভিতরে ঢুকে গেল। আর চিঠিটা একটু পরেই হোস পাইপের জলে কাগজের নৌকো হয়ে ভেসে ভেসে গিয়ে একসময় টুপ করে ডুবে গেল। আমার বুকের মধ্যে তখন একটা বিষাদের কান্না। আমি অজিতের উপরে খুব চটে গিয়েছিলাম। আমি নিজের উপর আরও বেশি ক্রুদ্ধ হয়েছিলাম। ভেবেছিলাম একটি সুন্দর স্বপ্নকে আমি নিজেই ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। কিন্তু সন্ধেবেলায় কলেজ থেকে ফিরে দেখলাম ওর পড়ার টেবিলের সামনে জানলা প্রতিদিনের মতোই খোলা। টেবিল ল্যাম্পের কড়া আলোয় ওর ফর্সা মুখ তেমনই উজ্জ্বল। প্রতিদিনের মতোই বইয়ের পাতা খুলে ও বারবার আমার দিকে ফিরে তাকালো। আমি আবার যেন নতুন করে আশা দেখতে পেলাম। কিন্তু আমি ভীতু, আমি ভীতু। কোনো দিনই আর সাহস করে আমি এগিয়ে যেতে পারলাম না। কোনো দিনই এগিয়ে গিয়ে দু একটি কথা বলতে পারলাম না নিভার সঙ্গে। Paradise lost, paradise lost. ওরা দুজনে হেলে দুলে কলেজ থেকে ফিরছিল। বন্ধুটি হঠাৎ আমার দিকে তাকিয়ে হেসে ফেলে বলল, প্যারাডাইস লস্ট, প্যারাডাইস লস্ট। দোতলা বাসের সামনের সিটে বসে আছি। হু হু করে হাওয়ায় চুল উঠছে। আমি রহস্যের চাবি খুঁজছি। কেন বলল ওই কথা দুটি? নিছক মিল্টনের কোনো কলেজ পাঠ্য কাব্যের নাম কি, নাকি গূঢ় কোনো অর্থ বোঝাতে চাইল বন্ধুটি?
তবে কি ওকে সেদিনে সেই চিঠি ছুঁড়ে দেওয়ার কথা বলেছে নিভা? আমার মন কেবলই বলতে চাইল, কি বলতে চাইল আমি জানি না, শুধু জানি আমার সমস্ত শরীরের মধ্যে তখন একটা শিহরণ খেলে যাচ্ছিল। পরের দিন কানে এলো, নিভা তার বন্ধুকে বলছে, প্যারাডাইস লস্টের পর কি রে? প্যারাডাইস রিগেন্ড, বন্ধুটি বলল। সুকুমার শুনে বলল, বেশ আছিস তুই, আমার কিন্তু ওসব বাল্যপ্রেম ভালো লাগে না। অজিত বলল, স্কুলে পড়ে নাকি রে? আমি রেগে গেলাম, প্রতিজ্ঞা করলাম আমার গোপন দুঃখ, গোপন আনন্দ আমি শুধু আমার নিজের মধ্যেই লুকিয়ে রাখব। আমার ভাবতে ইচ্ছে করল, নিভা সেদিন সেই চিঠিটা কুড়িয়ে নেয়নি, কিংবা তার তাৎক্ষণিক রাগ আসলে একটা অভ্যাসের সংকোচ। ও হয়তো তার জন্য অনুশোচনা বোধ করেছে, হয়তো মনে মনে চাইছে আমি এগিয়ে গিয়ে ওর সঙ্গে কথা বলি, কিন্তু আমি নিজেই যে তখন সংকুচিত। এতদিন সে দূরে ছিল, কথা বলতে গেলে সে যদি কোনো অপমান ছুড়ে দিত তাহলে লজ্জা ছিল না, কিন্তু এখন সে আমাদের পাড়ায় উঠে এসেছে। একদিন রীতার সঙ্গে দু চারটে কথা বলতেও দেখেছি। রীতা আমার ছোট ভাগ্নি। রীতার কাছে, বাড়ির সকলের কাছে সেই অপমানের কথা যদি পৌঁছে যায়, না না, তার চেয়ে আমি আমার মনের গভীরেই ভালোবেসে যাব। কোনোদিনই নিভাকে চিঠি লিখে জানাতে যাব না, কথা বলতে চাইব না। তবু কেবল ইচ্ছে হতো, তবু কেবলই ইচ্ছে হতো, কেবলই ইচ্ছে হতো নিভার সঙ্গে একটি কি দুটি কথা বলি। কি বোকা আমি, কি বোকা। হঠাৎ একদিন রাস্তায় নিভা সেই বন্ধুটির সঙ্গে দেখা হয়ে গেল। সে হাসল, যেন বহুদিনের পরিচিত কোনো লোকের সঙ্গে দেখা হয়েছে এমনই ভাবে। আমিও হেসে ফেললাম। তারপর কি হলো কে জানে। আমি এগিয়ে গিয়ে হঠাৎ তাকে বললাম, আপনার সঙ্গে একটা কথা ছিল। মেয়েটি চোখ কপালে তুলল, শাক করবার মতো উন্নাসিক হেসে বলল, আমার সঙ্গে? কথা বলতে গিয়ে আমার গলার স্বর গাঢ় হয়ে গেল। আমি বললাম, মানে আমি শুধু নিভার সঙ্গে একদিন দেখা করতে চাই। মেয়েটির চোখে একটু সহানুভূতি নামল, তারপর ধীরে ধীরে বলল, দেখবো কোনো মলে দেখবো। পরের দিন আমি আর নিভার মুখোমুখি হতে পারলাম না। অদ্ভুত একটা ভয়, একটা ভয় আমাকে তার কাছে যেতে দিল না। আমি অপেক্ষা করলাম, অপেক্ষা করলাম। নিভা গলির মোড়ে বাঁক নিল, আর তার বন্ধু সীতা ধীরে ধীরে একা একাই হেঁটে আসছে দেখতে পেলাম। আমি উদ্গ্রীব হয়ে ছুটে গেলাম। সীতার গলা স্বরে সমবেদনা ঝরে পড়ল। ও একটা ও একটা জানেন, ওর মতো দাম্ভিক আমি খুব কমই দেখেছি। আপনি দুঃখ পাবেন না। সীতা আমাকে সান্ত্বনা দেবার মতো করে বলল। সমস্ত শরীর তখন লজ্জায় দুঃখে থরথর করে কাঁপছে, মাথা ঘুরছে আমার। মনে হলো আমি তক্ষুনি টোলে পড়ে যাব। সীতা ধীরে ধীরে বলল, জানেন, ও শুনে আমার উপরেই রেগে গেল। রেগে যাবার কি আছে আমি জানি না। সে তো দেখা করে বললেও পারত কিছু। আমি হলে বরং দেখা করে সান্ত্বনা দিতাম। সীতার একটা কথাও তখন আমাকে সান্ত্বনা দিচ্ছে না। সীতার কাছেই যেন আমার সবচেয়ে বেশি লজ্জা। তারপরও মাঝে মাঝে সীতার সঙ্গে দেখা হতো, দু একটা কথা সে নিজেই বলতো, আমি সাড়া দিতাম। এমনই ভাবে চলতে চলতে কি করে জানি একদিন সীতার সঙ্গে দেখা করবার, কথা বলবার নেশায় পেল আমাকে। আমি হয়তো সীতাকে ভালোবেসেই ফেললাম, কিন্তু সীতাকে আমি জানি না। তাই যদি হবে তাহলে হঠাৎ যেদিন দেখলাম নিভাদের বাড়ির ছাদে প্যান্ডেল বাঁধা হচ্ছে, যেদিন শুনলাম নিভার বিয়ে, সেদিন আমি আবার নতুন করে লজ্জা পেলাম কেন? কেন আমি সানাইয়ের শব্দ শুনে সারাটা দিন ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখলাম? জানি না, জানি না। হয়তো প্রতিশোধ নেবার জন্যেই সীতাকে একদিন বিয়ে করে বসলাম। নিভা তখন অনেক দূরে চলে গেছে, সীতার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই তার। নিভার কথা সে কোনোদিনই আর তোলেনি। সে হয়তো ভেবেছিল আমিও নিভার কথা একেবারেই ভুলে গেছি। হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম। আজ এতদিন বাদে, এতদিন বাদে আবার সব মনে পড়ে গেল। এতদিন বাদে? হ্যাঁ, তখন আমার কতই বা বয়স ছিল, একুশ বাইশ।
দেশপ্রিয় পার্কের মোড়ে হঠাৎ দেখা হয়ে গেল। দুটি বড় বড় মেয়ে আর একটি বছর পনেরোর ছেলে ট্রামলাইন পার হচ্ছিল, সঙ্গে বেশ বয়স্কা একজন মহিলা। মহিলাটির দিকে তাকিয়ে আমি চমকে উঠলাম। নিভা না? নিভা! কানের পাশের চুল সাদা হয়ে গেছে, শরীরে বয়সের মেদ, কিন্তু মুখটি আজও সৌন্দর্যের স্মৃতি হয়ে আছে। শুধু চোখের দৃষ্টিতে সেই লাজুকতা আর নেই। নিভা চোখ তুলে তাকালো। আমার মুখের উপর দিয়ে তার দৃষ্টি একবার পিছলে গিয়েই আবার ফিরে এলো, আর সঙ্গে এক মুখ হাসি নিয়ে যেন বহুকালের পরিচিতের মতো এগিয়ে এলো নিভা। অম্লানদা, আপনি? কি আশ্চর্য, কেমন আছেন? আমার সমস্ত শরীর তখন থরথর করে কাঁপছে আনন্দে, বিস্ময়ে। হ্যাঁ হ্যাঁ, তোমার কথা বলো, কেমন আছো? অনর্গল কথা বলে গেল নিভা। ছেলে মেয়েদের কাছে পরিচয় দিল। অম্লানদা প্রণাম করো। তারপর হঠাৎ বলল, চলুন না, চলুন, এখানেই আমাদের বাড়ি। আমার অনিচ্ছার যেন কোনো দামই নেই। জোর করেই যেন টেনে নিয়ে গেল নিভা। জানি না, জানি না, হয়তো ভিতরে ভিতরে ও সুন্দর বাড়ি, সুন্দর ঘরগুলো আমাকে হাতছানি দিয়ে ডাকছিল। অনেকক্ষণ অনেকক্ষণ আমরা বসে বসে গল্প করলাম। বাইরে তখন বৃষ্টি, ভীষণ বৃষ্টি, অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। মাঝে মাঝে নিভা উঠে গিয়ে সংসারের কাজ করছিল, ছেলে মেয়েদের শাসন করছিল। বৃষ্টি থামতেই আমি উঠে দাঁড়ালাম। সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো নিভা, পাশে পাশেই। এক মুহূর্ত চুপ করে থেকে ও আমার চোখের দিকে তাকালো, হঠাৎ হাসল, তারপর বলল, আমরা কেউই ভুল করিনি অম্লানদা। আমি কি জবাব দিয়েছিলাম কিংবা জবাব দিয়েছিলাম কি না জানি না। আমার সমস্ত জীবনের বঞ্চনার ঘর যেন হঠাৎ ভরে উঠেছিল। কিন্তু নিভার সঙ্গে দেখা হয়েছে, নিভার সঙ্গে আমার কথা হয়েছে, সীতাকে একবারও তা বলতে পারলাম না।
শেষ হলো আজকের গল্প, Ramapada Choudhury র লেখা গল্প বয়স। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যারা নতুন আসছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, সবাইকেই বলছি নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন, কারণ আমি প্রতিদিনই একটি করে নতুন গল্প এই চ্যানেলে পড়ে শোনাচ্ছি আপনাদের। প্রত্যেকটি গল্প আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। Ramapada Choudhury র আরও অনেক সুন্দর সুন্দর গল্প আমি আমার চ্যানেলে পড়েছি, যদি না শোনা হয়ে থাকে অবশ্যই শুনে দেখুন। শুনুন গল্প ড্রেসিং টেবিল, শুনুন গল্প হিসেবী। শুনলে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।